Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজ তো রবিবার, রবিবার মানে তো বিশাল বিশাল কাজ, অনেক রান্না বান্না, অনেক কিছু। যাই হোক, ছেলে পড়ছে এখনও, এই যে ছেলেকে এখনও খেতে দিইনি। পরোটার তরকারি আমার করা হয়েও গেছে, এখন ছেলেকে খেতে দেবো, আমরা সবাই এখন খাবো। মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, মানে ইয়ে হবে, চিকেন হবে, আমি তো খাবো না, আমি আমার জন্য মাছ, আর সঙ্গে কিছু যদি ভাজাভুজি করি তো করব। ডাল আজকে আর করবো না, মাংস টাংস থাকবে, আর ডাল কেউ খেতে চাইবেও না, দেখি আবার যদি খেতে চায় তো করবো, ঠিক আছে? এ করে নি মাংস, এখন আলু টালুগুলো কাটি সব গিয়ে, আলু কাটতে হবে, সব মশলাপাতিগুলো করতে থাকি এক এক করে, এখন থেকে না করলে হবে না, অনেক দেরি হয়ে যায়। চালটা ভিজিয়ে দিই। সকালবেলা সমস্ত কাজকর্ম তো করেছি, করে এখন আবার দুপুরের কাজ, এই শুরু হলো কাজ পুরো তিনটে অবধি, ঠিক আছে? করতে থাকি, ছেলেটা আমার খিদে পেয়ে গেছে, আমরা খেয়ে নিই, তারপরে আসছি আবার। এই দেখো আমাদের সকালে জল খাবার খাওয়া হয়ে গেছে। উফ, এই যে মাংস ম্যারিনেট করে রেখেছি, এই যে পটল ভাজলাম, এই অর্ধেক পটল ভাজা হয়ে গেছে। এই যে মাংসের আলু, মাংসের আলু লাল লাল করে ভেজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে উফ, মশলাও করা হয়ে গেছে। এখন পটলটা ভাজার পর আর একটুখানি আছে, ইয়ে করব, এবার ইয়ে বসিয়ে দিই, মাংসটা বসিয়ে দিই। পটল ভাজা হয়ে গেছে। আবার আমি তো মাংস খাবো না, তো আমার জন্য আবার এই দেখো সব কাতলা মাছ নিয়ে এসছে, কত বড় একটা মাথা, কাতলার মাথা। এই দেখো, আমি তো খালি দু পিস নেবো, নিয়ে আমার জন্য করে নেবো। আমি ভালো লাগে না তো গরমের মধ্যে মাছ মাংস খেতে। ওখান থেকে দু পিস নেবো, বাদ বাকি রেখে দেবো ফ্রিজে, খেতে পারছি না। ঠিক আছে, এগুলো করে নিই আগে, যাই পটলটা ভাজি করে মাংসটা বসিয়ে দিই আগে, এখনও চাল ভেজাইনি, দেখতে থাকো। শুভ দুপুর বন্ধুরা, এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এত গরম মানে কি বলবো। সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে, ছেলেকে আমি খেতে দিয়ে দিয়েছি। দেখেছো আজ কী কী রান্না করেছি তোমরা তো দেখেছো। এই দেখো, এই যে ভাত, এই যে ছেলে খাচ্ছে, পটল ভাজা, এখানে চিকেন কষা, এখানে কাতলা মাছের কালিয়া, আর সেখানে শসা, আর একটা গন্ধরাজ লেবু। লেবুটা বাবা দেখা, এই যে গন্ধরাজ লেবু দেখা, এটা হচ্ছে আমাদের গাছের লেবু, গাছের বলতে আমার বাবার বাড়ির গাছের লেবু, গন্ধরাজ লেবু। এই হয়েছে আজকে আমাদের দুপুরের রান্না। এই যে ছেলে খেয়ে নিচ্ছে, ছেলে খেয়ে নিচ্ছে, এবার আমরা খাবো। আমার বর বসে রয়েছে ওইখানে ফোনে নিয়ে, বলবেও না একবারের জন্য যে খেতে দাও, চান করে এসে বলবে না। ছেলে খাক, একটু বাদে আমি খাচ্ছি। আমি তো এই তো সবে আসলাম, এসে মানে কোনো রকমের ইয়ে করে মাথা টাথা আসলে ছেলেটা আগে খেতে দিলাম। দুটো বাজে, ওর খিদে পেয়ে যায়। এবার আমার বরটার আমরা সবাই মিলে খেয়ে নেবো, ঠিক আছে? আজকে বেশি কিছু করতে পারিনি গরমের মধ্যে, আর তোমাদের দেখাতেও পারিনি। আজকে যা যা রান্না করেছি, এই আমি তো মাংস খাবো না, ওই জন্য তোমাদের দেখিয়েছিলাম। কাতলা মাছ এনেছে, ওই দিয়ে আমি কালিয়া টাইপের করেছি, টক দই টই দিয়ে করেছি, ঠিক আছে? আজকে এই রান্না। আবার আসছি পরে, খেয়ে দিয়ে তারপর আসছি। চার্জার ওইটা খুলে দাও, আমি নাহলে শুতে পারবো না। হ্যাঁ গো, চার্জার ওইটা খুলে দেবে বাবা, এটা খুলে দিবি তো।
দাঁড়া, হ্যাঁ ওটা আস্তে খুলে নে, হ্যাঁ তারপর দাঁড়া
এবারে এটা থেকে খোল,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা আমার ফোনের চার্জার কিন্তু। না না, এটা এটা থাক, এটা দিয়ে চার্জ, ওটা ওটা হবে না, এটা দিয়ে চার্জ দিবি, এটা এখন ওখানে রাখ।
এটাও রাখো, ওইটাও রাখো, এই টপটা রাখো।
হ্যাঁ ওটাও রাখো এখন। এটা হয়ে গেছে চার্জ, মনে হচ্ছে হচ্ছে পুরো হয়ে গেছে।
হ্যাঁ
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কি গরম, কি গরম বাইরে। ওই ছেলে তো আগে খেয়ে দিয়ে উঠে এসি চালিয়ে দিয়েছে, এখন সব একটু অন্তত শুই। জামা কাপড় সব ছাদে পড়ে রয়েছে, দূর আর তুলিনি, ঠিক আছে?
দামও বলে।
এবার একটু শুই, খাওয়া দাওয়া কমপ্লিট সবার, খেয়ে দে এবার একটু শোবো সবাই এক। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই সন্ধ্যা হয়ে গেছে, ছেলে পড়তেও চলে গেছে, সাতটা বাজে, ছেলে পড়তে চলে গেছে, এই কিছুক্ষণ আগে গেল। আমি বললাম বর বাড়িতে রয়েছেন, চলো একটু কোনো জায়গাতে ঘুরে আসি। ছেলেটা গেছে গিয়ে পড়তে, এখন কি করব, কোনো তো কাজ নেই এখন। বলছে না ঘরে থাকি, কোনো জায়গায় যাবো না, গেলে তো পয়সা খরচা হয়ে যায় না, আমি যাই তো ওই জন্য। এখন যাবে না বলছে কোথাও, এখন বলছে ঘরে থাকবে, কোনো কাজ নেই। পাখা চালাও, প্রচণ্ড গরম লাগছে, থাকা যাচ্ছে না গরমে। ছেলেটা ছাতা নিয়ে গেছে কিনা জানি না, সে আসবে দশটার সময় পড়া থেকে। সেই দুপুরবেলা খেয়ে দিয়ে যে শুয়েছি ব্যাস। এই কিছুক্ষণ আগে উঠলাম, সাড়ে সাতটা বাজলে আবার জলগুলো ভরতে হবে। ব্যাস জলগুলো ভরলে আর কোনো কাজ নেই মোটামুটি এখন এই মুহূর্তে। কবে থেকে নাইটিগুলো একটু দেবো একজনের বাড়িতে, নাইটিগুলো দেওয়াই হচ্ছে না। দেখো ব্যাগের মধ্যে সব ভাঁজ করে রেখে দিয়েছি, সেদিনকে বলেও আসলাম, আর গিয়ে দিয়ে আসছি না। এইখান থেকে এইখানে সময় হয় না, একটু দিয়ে আসবো যে নাইটিগুলো। ঠিক আছে, আবার পরে কথা বলছি।
ছেলে এখনও পড়া থেকে আসেনি, মোটামুটি দশটা দশ হ্যাঁ দশটা বাজতে চলছে, এখন আসেনি। আমি ছেলের জন্য একটুখানি ময়দা মেখে এই যে ময়দা নিয়ে নিয়েছি, লুচি করব। মাংস দুপুরবেলা করেছি, ওই জন্য ওই মাংস দিয়ে লুচি দিয়ে খাবে বলেই গেছে, এই জন্য এখন লুচিটা করছি। একটু আগে করতাম কিন্তু করিনি, কেন ইয়ে হয়ে যাবে, শক্ত টক্ত বা কিছু নেতিয়ে যাবে, ওই জন্য এখনই ওর আসার সময় হয়েছে, এই জন্য আমি এখনই ময়দা মেখে লুচিটা, বসতে পারছি না ঘরে এখানে ডাইনিংয়ে, এতটাই গরম, মানে কি বলবো, মানে তাড়াতাড়ি করে করে নিই ময়দা মেখে লুচিটা করে আমি যেতে পারলে বাঁচি। মারাত্মক গরম, মারাত্মক গরম দিচ্ছে। ঠিক আছে, কখন আসবে কে জানে। ফোনটাও আমার ছেলে নিয়ে যাবে না, ও ফোন টোন একদম নিতে চায় না, বলে আমার ভালো লাগে না ফোন টোন নেয় না, নাহলে তো ফোন করে জানা যায়। যাই হোক, দশটা বাজতে চলছে, আসুক, আমি ততক্ষণে করি এগুলো, দেখতে থাকো। এই যে আমার ছেলে চলে আসলো পড়া থেকে। বাবা, এটা কোথায় ঢুকে গেছে গো? গেঞ্জিটা ওঠাও, তোমার গেঞ্জিটা এখানে রেখো না। উফ, এই ছেলে পড়া থেকে আসলো, এসে যে দেখছে আমি তো পুরো ঘেমে গেছি লুচি করতে গিয়ে, তিনটে লুচি বেলেওছি। ছেলে এসে বলছে শিগগিরই তুমি এখান থেকে ওঠো, তোমাকে করতে হবে না। বলছে আমি খাবোই না। ওর আমার এই দেখে বলে আমি ভাত খেয়ে নেবো, আমি মাংস দিয়ে ভাত খেয়ে নেবো, তোমাকে করতে হবে না। সেই ময়দা টয়দাগুলো সব আমি এখন মাখা রেখে দিলাম, বলে কালকে আমি স্কুল যাবো, আমাকে টিফিনে দিয়ে দিও লুচি আর একটুখানি কোনো মিষ্টি টিষ্টি দিয়ে দিও, আমি টিফিনে নিয়ে চলে যাবো। এই করে আমাকে করতে দিল না। আমার জামা টামা পুরো ভিজে গেছে, বলে শিগগিরই ওঠো, সব রেখে দিলাম ফ্রিজের মধ্যে ময়দা মাখা। বলে কি না, আমাকে দুটো ভাত দিয়ে দাও, আমি ভাত খেয়ে নেবো, এখন খাবো না লুচি টুচি। আমার ছেলে কত বড় হয়ে গেছে এখন, সব বোঝে, মায়ের কষ্ট আমার ছেলে কতটা বোঝে। ওই দেখুন এসেছে সেই এখন। তাহলে আমি ঠিক আছে আমি ইয়ে করে দিচ্ছি, তাহলে ভাত দিয়ে দিচ্ছি, ভাত খেয়ে নি। ওই যে শুরু হয়ে গেছে, দরজা দরজা আটকানো শুরু হয়ে গেছে। ঠিক আছে, আমি ছেলেটাকে ভাত দিয়ে দিই, ও খেয়ে নিক। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কোনো বাসন টাসন কিচ্ছু ধুইনি, সব এখানে ফেলে রেখে দিয়েছি বেসিনে। বাবা আর ভালো লাগছে না। এই ছেলে ওইভাবে খাওয়া হলো, এখন বাজে এগারোটা পুরো। ছেলের খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা মারাত্মক লেভেলে গরম লাগছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। মানে আমি লুচি করছিলাম, লুচি করতে করতে মানে বেলেছি, ছেলে বলে কি মা তুমি একদম করবে না, উঠে যাও এখান থেকে। ও তো বুঝতে পারছে যে কত কষ্ট হচ্ছে, বলে আমি ভাত খাবো, তুমি কিচ্ছু করতে হবে না, ওগুলো রেখে দাও, কালকে আমাকে টিফিনে দিয়ে দেবে, স্কুলে যাবে। আমি ঠিক আছে তাই করি। খুব বোঝে আমার ছেলেটা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসবো, আর ততক্ষণে আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।